নতুন রাজনৈতিক দল করার অধিকার সবার আছে। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের নতুন দল বেছে নেওয়ার, নতুন দলের জন্ম নেওয়ার করার অধিকার আছে। কিন্তু রাষ্ট্রের রাষ্ট্রের ভিতরে, সরকারের ভিতরে থেকে যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার এদেশের সকল মানুষের এই আন্দোলনের ফসল, সেই সরকার যদি কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করে এবং তার পৃষ্ঠপোষকতার কোনো রাজনৈতিক দল জন্ম নেয় এবং যারা সরকারে নাই কিন্তু এই সরকারের প্রভাব, এই সরকারের মধ্যে প্রভাব বিস্তার করছে তারা, এবং যারা নতুন দল করছে তারা মিলে যদি আজকে আজকে যদি তারা মিলে যদি আজকে সরকারকে ইউনূসকে, ডক্টর ইউনূসকে পরিচালনা করে থাকে, তখন নানা প্রশ্ন উঠতেই পারে যে দলীয় সরকারের অধীনে আমরা যে নির্বাচনে যাই নাই সেটা এক্ষেত্রেও প্রযোজ্যের জায়গায় চলে যেতে পারে। আজকে সিন্ডিকেট ভাঙতে পারে নাই, আজকে জিনিসপত্রের দাম। এখন যদি প্রশ্ন ওঠে যে আমরা গণঅভ্যুত্থানের শেষ দিকে এসে এই স্লোগানটি খুবই জোরালো হয়েছিল, এই সরকার এই সরকার শেখ হাসিনা সরকার সিন্ডিকেটের পাহারাদার, শেখ হাসিনা সরকার আর নাই দরকার, আমরা এখনই এটা বলতে চাচ্ছি না। কিন্তু এটা তো ঠিক, কোন জায়গা থেকে যদি স্লোগান ওঠে যে সিন্ডিকেটের পাহারাদার ডক্টর ইউনূস সরকার, তখন কি খুব ভুল হবে? আমরা সেই জায়গায় যেতে চাচ্ছি না, বা সেই জায়গায় দেশের মানুষ চলে যাক আমরা সেটা আমরা আশা করি না।